আমার বেটার সুস্থ বিচার তুমি করো রে, ও দয়ার আল্লাহ রে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা রাজশাহী চারঘাট উপজেলার নিমপাড়া ইউনিয়নের পাইটখালি গ্রামে জমি কেন্দ্র করে ফুফাতো ভাই তার মামাতো ভাইকে চাকু মেরে হত্যা করেছে। ঘটনাস্থলে আমি আছি, অসংখ্য মানুষের ভিড় এখানে। মর্মান্তিক একটি দুর্ঘটনা। আসলে সামান্য জমি কেন্দ্র করে যে ঘটনাটি, এখানেই লাশটি পড়া। পুলিশ এসছে, পুলিশ চেক করছে আসলে কোথায় কোথায় মারা হয়েছে। তারা দেখছে যে কোথায় কোথায় মারা হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। আসলে ঘটনাটি খুবই দুঃখজনক, কথা বলতেও আমার শরীরটা কেঁপে উঠছে, কারণ প্রতিনিয়তই এমন ঘটনা ঘটছে।
এখন এরা জমি জমির ব্যাপার নেই, বুঝছেন? এখন ওরা মামা তো ভাই, ফুফাতো ভাই, এখন ওই ভেঙে যায়।
হ্যাঁ,
এখন গেছে তক্ক মাজারা করার পর ওইতে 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 হাতে মারা কল্পনা করে গেছে, আর আর ইতে গেছে এমনি ভিঁ দেখা বলি এই এই যায় মারি দিছে।
ওটা কি সম্পর্ক ওনার কে হয়?
সম্পর্ক হচ্ছে এই মামাতো ভাই মারিছে, মরাটা হচ্ছে মামাতো ভাই, আর মারিছে খুবই তো খুবই তো
ফুফাতো ভাই
মানে ফুবা ফুফাতো ভাই মারছে নাকি মামাতো ভাই?
ভাই। হ্যাঁ হ,
এই ছেলের নাম কি যিনি মারা গেল?
জিশা যিশু।
যিশু
যিশু, একটু বলেন তো ঘটনাটি কখন হয়েছে?
বেলা চারটে দে।
আপনার সাড়ে চার, আমি আমি যখন শুনেছি আপনার সাড়ে চারটির কালে আমি গরু নিয়ে আসছি, আসি গরু পানি খাচ্ছি, খাওয়াত খাওয়াতে আপনার শুনছি যে যিশুরে মারামারি হচ্ছে।
হ্যাঁ,
মারামারি হওয়ার পর আপনার পরে আমি এটা স্পটে যা দেখছি ওই পাড়ার মেয়ে মানুষে বলছে যে মারিছে, চাকু মারিছে, চলে গেছে, আমি দেখতে পাইনি। কিন্তু ওখানে যা রক্ত দেখেছি, দেখার পর আপনার এই তো চারিদিক ঘিরেছে, ওর বোন আবার রোগ কমছে না, আমরা বাড়ি ইয়া করেছি, তা আবার আমাকে আবার আমাকে গাল পেলো যাইরি বলি, তাও আমরা কিছু বলিনি। পরে আপনার ওই এই ধরে যে পুলিশে ইয়া করেছে, এখন এই যে আপনার একটু পরে আপনার এই পাঁচটার দিক আসামি এই আর মরা ছিল।
এটা ওনাকে কি ধরতে পারছে? উনি পালাই পালাই চলে গেছে যিনি মারছে?
একজন পালাইছে, আপনার একজনকে ধরেছে যে মেন আসামি, এখন থানা।
উনি কোথায়? মানে উনি ও থানাতে নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, না, কাটা নেওয়া যাবে না।
আমার জানে যে কত কষ্ট হচ্ছে রে, কত আঘাত হচ্ছে রে, আমার বুকে কুসের পাহাড় পাইল রে, ও দয়ার আল্লাহ রে, ও জানে আল্লাহ রে।
ষোলো থেকে।
আল্লাহ আমি সুষ্ঠু বিচার চাই, আমার বেটার সুস্থ বিচার তুমি করো রে, ও দয়ার আল্লাহ রে।
ধর।